Bankura য় নির্বাচনী প্রচারে গিয়ে ফের বিজেপি সরকারের বিরুদ্ধে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি বলেছেন, একটি দুর্নীতি প্রমাণ করে দেখাক বিজেপি। দুর্নীতি নিয়ে কেবল মিথ্যা প্রচার করছে বিজেপি, বিরোধীদের ধরে ধরে গ্রেফতার করা হচ্ছে। কেজরিওয়াল হেমন্ত সোরেনকে কেন গ্রেফতার করা হয়েছে সেই প্রসঙ্গেও সওয়াল করেছেন মুখ্যমন্ত্রী Bankura র মাটি থেকে। এদিন Bankura র সভা থেকে ফের কেন্দ্রীয় এজেন্সিকে নিশানা করেছেন মমতা। তিনি জানান, এনআইএ সিবিআই ভাই ভাই। ভূপতিনগরের আগে অভিযান করে পরে পুলিশকে জানিয়েছে এনআইএ, এমনই অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত উল্লেখ্য, আজই এনআইএ এর তরফে দাবি করা হয়েছে যারা ভূপতিনগর থানাকে জানিয়ে তবেই তারা অভিযানে গিয়েছিল। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে দুই তৃণমূল কংগ্রেস নেতাকে গ্রেফতার করেছে এনআইএ ইতিমধ্যেই। সকালে গ্রামের মহিলাদের সামনে রেখে এনআইএ ওপর হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করা হয়। এনআইএ গাড়ি ভাঙচুর করা হয়েছে। সেই ঘটনার প্রায় চার ঘন্টা পরে পুলিশ সেখানে গিয়েছে বলে অভিযোগ। পুলিশকে না জানিয়ে অভিযান শুরু করেছিল এনআইএ। এই গত তিন দিন ধরে সরগরম রাজ্য রাজনীতি। আর এবার এমনই একবার ফের প্রসঙ্গ উস্কে বিজেপিকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রামের মহিলাদের পাশে দাঁড়িয়েছেন মমতাও। ধৃত নেতার পরিবারের অভিযোগের প্রেক্ষিতেই এনআইএর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছে পুলিশ। আগেও মমতা বন্দ্যোপাধ্যায় এনআইএর অপব্যবহার নিয়ে সুর চড়িয়েছিলেন। আবারও Bankura সভা থেকে বিজেপির বিরুদ্ধে সুর চড়ালেন তিনি। গোটা দেশে বিরোধীদের টার্গেট করা হচ্ছে বলে অভিযোগ করেন। একই সঙ্গে এর আগের দিনই পুরুলিয়ার সভা থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, এনআইএ সিবিআই ভাই ভাই, আর কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করেই টাকা তুলছে বিজেপি। আর ফের একবার নির্বাচন যত এগিয়ে আসছে ততই কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় এজেন্সিকে নিশানা করেই সুর চড়াচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Bankura.